বন্ধুরা, তোমরা যদি তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, সুন্দর করতে চাও, তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব। রান্নাঘরে থাকা মশলা দিয়ে তোমরা কিভাবে তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলের হেয়ার গ্রোথকে বুস্ট করবে আর চুলকে কিন্তু লম্বা, ঘন, কালো, মজবুত করবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, দেখবে আমাদের মধ্যে অনেকেই আছে যাদের প্রচন্ড প্রচন্ড হেয়ার ফল হয়, চুলটা এতটা পড়তে শুরু করে যে মাথা ফাঁকা হয়ে যায়, চুলের গ্রোথটা লম্বা হয় না, হেয়ার লাইন পেছনে চলে যায়। আবার দেখবে অনেকের ড্যান্ড্রাফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন কিংবা অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা, এই ধরনের সমস্যাও কিন্তু আজকাল দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ অয়েলটা শেয়ার করবো না, সেটা কিন্তু তোমাদের এই সমস্ত সমস্যাকে দূর করবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি কোকোনাট অয়েল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, আর এটা বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, হেয়ারের ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পকে নারিশ করে, চুলকে গোড়া থেকে মজবুত করে এবং হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করে। তো আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে, চুলের ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করে, মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে এবং হেয়ার রিগ্রোথ হতেও সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, protein, antioxidant, magnesium থাকে, যেটা আমাদের চুলকে কিন্তু লম্বা করতে সাহায্য করে, গোড়া থেকে মজবুত করে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক চামচ পরিমাণ কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরে কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভালো, আর এটা কিন্তু ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেসকে দূর করতে সাহায্য করে এবং আমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। দেখো দুটো জিনিস আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি যে জিনিসটা, সেটা হচ্ছে কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য না ভীষণ উপকারী। শুধু চুল কেন, আমাদের হেলথের জন্য কিন্তু উপকারী। এটা কিন্তু সুগারকে কম করতে সাহায্য করে, তোমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আর চুলের ক্ষেত্রে বলবো এটা নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুলকে যে ঝরা পড়ার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে এবং মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকেও বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে আমার যেহেতু ছোট গাছ, এর জন্য আমি এখানে কয়েকটা কচি কচি পাতা নিয়ে নিয়েছি। আর এটাকে আমি স্টিম শুদ্ধই, মানে এর যে ডাঁটিটা আছে সেটা শুধুই দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি বড় থাকে তাহলে ডাঁটিগুলো ছাড়িয়ে শুধু পাতাগুলো এখানে অ্যাড করবে। এটা কিন্তু চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, যেটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে এবং নিউ হেয়ার গ্রোথ হতে কিন্তু সাহায্য করবে। এইবার দেখো কি করছি, এটাকে আমি লো ফ্লেমে ভালোভাবে হিট করব। লো ফ্লেমে তার কারণ হচ্ছে অতিরিক্ত আঁচে কিন্তু হিটে এর যে পুষ্টিগুণগুলো আছে না, এর মধ্যে অনেক ভিটামিন মিনারেলস থাকে যেটা নষ্ট হয়ে যায়। এর জন্য সবসময় যখনই এই ধরনের রেমেডি তোমরা বানাবে না, লো লো টু মিডিয়াম ফ্লেমে বানাবে, যাতে কিনা এর যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট না হয়, এর যে ভিটামিনসগুলো আছে এর মধ্যে, হ্যাঁ সে আর যে ন্যাচারাল অয়েলগুলো আছে সেগুলোর যে গুণাগুণটা সেটা যেন মেনটেন থাকে। জাস্ট আট থেকে দশ মিনিট হালকাভাবে এইভাবে লো ফ্লেমের মধ্যে এটা বসিয়ে রাখবে, দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে না এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা এবার দেখো কিছুক্ষণ পরেই কিন্তু এই অয়েলের রংটা চেঞ্জ হয়ে যাবে, হালকা হালকা গোল্ডেন কালারের চলে আসবে। আর কারি পাতার রংটাও দেখছো চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু মেথি, কালো জিরে, কারি পাতার সমস্ত গুণটা কিন্তু এর মধ্যে চলে এসেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালোভাবে ছেঁকে নেবে, যাতে এই যে দানা দানা গুলো যে রয়েছে মশলাগুলো, এগুলো যাতে এর মধ্যে না থাকে। ভালো করে দেখো আমি একটা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিচ্ছি। তোমরা কোনো ছাঁকনি বা সুতির কাপড়ের সাহায্যে এটাকে ছেঁকে নিতে পারো, তাহলে কি আমরা শুধুমাত্র একদম র অয়েলটা একদম পেয়ে যাব। মেথি আর কালো জিরের এই তেল কিন্তু চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে। তো দেখো ভালো করে আমি ছেঁকে নিয়েছি, আর এখান থেকে তো আমরা তেলটাকে কিন্তু একদম পেয়ে গেছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুখানা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে। যে রুক্ষ সূক্ষ্ম চুল থাকে, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, চুলটার মধ্যে কোনো শাইন নেই, চুলটা খুব ড্যামেজ হয়ে গেছে, চুলের মধ্যে কোনো গ্রোথ নেই, এই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করবে, হেয়ার গ্রো হতে সাহায্য করবে, স্ক্যাল্পকে নারিশ করবে, চুলকে গোড়া থেকে পুষ্টি দেবে, চুলকে মজবুত ও শক্ত করবে। এইবার দেখো এরকম ঢাকা বন্ধ করে তোমরা স্টোর করে রাখতে পারো। এটা কিন্তু ফ্রিজে স্টোর করার কোনো প্রয়োজন নেই, এটা বাইরেই রেখে দিতে পারো, খারাপ হবে না। মাঝে মাঝে চাইলে একটু রোদ্রুর এটা লাগিয়ে দেবে। চলো এবার দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা সবার প্রথমে আমি চুলটা আঁচড়ে এটাকে আমি ট্যাঙ্গল ফ্রি করে নিচ্ছি। এরপরে দেখো ভালোভাবে এটা আমি আমার স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করব। স্ক্যাল্প থেকে লেন্থে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ দেবে, যাতে মাসাজ দিলে কি হয় স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় এবং তেলটা গভীরে গিয়ে ওয়ার্ক করতে পারে এবং চুল কিন্তু গোড়া থেকে মজবুত হয়। এটা তোমরা এভরিডে ইউজ করতে পারো যারা তেল লাগাতে পছন্দ করো। স্নানের আগে যেরকম কোকোনাট অয়েল মাখো না, তার পরিবর্তে এই অয়েলটা তোমরা ব্যবহার করবে। দেখবে এটা তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করবে, চুলের গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে লম্বা ঘন কালো মজবুত সিল্কি শাইন করবে। তবে যারা টিনেজার আছো তারা অনেকেই অয়েল ইউজ করতে চাও না, কারণ অয়েল অ্যাপ্লাই করে তোমরা বাইরে কলেজে যেতে চাও না, অফিসে যেতে চাও না, কারণ স্টাইল লাগে না, একটু তেল চিপকু চিপকু লাগে। তো আমি তাদের সাজেস্ট করবো তোমরা ওভারনাইট রাখবে, পরের দিন শ্যাম্পু করে ধুয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ আমি এটা ওভারনাইট রেখে দিয়েছিলাম আর পরের দিন আমি শ্যাম্পু করেছি। চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে। তোমাদের যে ডগা ফেটে যাওয়া কিংবা ড্যান্ড্রফের প্রবলেম কিংবা চুলটা লম্বা হচ্ছে না, কোনো গ্রোথ নেই, গ্রোথটা আটকে আছে, এই ধরনের সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। আর চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি করে তুলবে। আর এটা কিন্তু তোমরা এভরিডে ব্যবহার করতে পারো। আর যদি সময় না থাকে অন্তত পক্ষে তোমরা তিন দিন ট্রাই করে দেখো, সপ্তাহে তিন দিন করে ব্যবহার করে দেখো, দেখবে দারুণ দারুণ সুন্দর রেজাল্ট পাবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।